থাক, ওটা রেখে দিয়ে আসো আগে, তারপরে ঝাড়ু দাও। ওটা রেখে দিয়ে আসো, যাও কোথায় রাখতে যাও, রেখে দিয়ে আসো। তারপরে যে তুমি ঝাড়ু চাচ্ছিলে, যে ঝাড়ু হয়ে যে তুমি ঘর ঝাড়ু দাও, যাও তুমি ঘরটা ঝাড়ু দিয়ে আসো, যাও যাও ঘর ঝাড়ু দিয়ে আসো, যাও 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 ঘরটা ঝাড়ু দাও, যাও। যাও। হুম।
আবার আমাকে ধমকায়। তুমি কি করছো? ওটা কি ওরকম করে খেলতে হয়? ওইটা তোমাকে কে শিখিয়েছে ওটা ওরকম করতে হয়? স্নান করতে।
গেলেই
দেবজামাই পড়াশোনায় ভালো, নাচে ভালো, আবৃত্তি প্রাইজ পায়, সব জায়গা থেকে ভালো ভালো।
আমিও পাই।
তোদের স্যার কবে যেন প্রাইজ দেবে বলেছিল?
এই তো 7 তারিখে দেবে
7 তারিখে কোথায় দেবে?
স্যার বাড়িতে।
কিরে সকালবেলা দুই বোনে মিলে কি করছিস?
ও কি আর করছে ওগুলো?
হ্যাঁ, ও বাবা, আবার ম্যাগি, তাও আবার ডিম দিয়ে। এখন আর আমার প্রয়োজন হয় না বল।
হ্যাঁ, কারণ আমি খুব শেফ হয়ে গেছি, শেফ হয়ে গেছি।
হ্যাঁ, একাই পারিস? কিরে একা একা রান্না করে একা একাই খাচ্ছিস, সঙ্গে এই যে আর একজন আছে। বাবা, তুমি কি নেবে? ও শোনা, কেমন লাগছে খেতে? পাপা কেমন হয়েছে? দারুণ। আর কি টেস্টি হয়নি? ভালো হয়েছে? হ্যাঁ, নিজে রান্না করেছিস তখন তো ভালো হবেই। বেগুন দিয়ে রুই মাছ। আজকে এই যে পালং শাক বাটা করব, তার জন্য পালং শাকটা একটু হালকা ভেজে নিয়েছি, রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা। এখন এইটা এই যে শিলনোড়াতে বাটা করব। এটা কিন্তু খুব ভালো লাগে খেতে।
আজকে রাতে তোমাদের দাদাভাই বলেছে যে কাবলি ছোলার তরকারি আর লুচি খাবে, তো এই জন্য কাবলি ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে, আর অল্প কিছু আলু দিয়েছি। আর এদিকে পনির কেটে নিয়েছি। এদিকে এই যে মশলার জন্য আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, তো এই সব কিছু গুছিয়ে নিয়েছি। না, তুমি কি খাচ্ছ বাবা? তুমি খেতে পারবে? ও বাবা আবার বলে হ্যাঁ ঠিক আছে। কি গো কেমন হয়েছে আজকে বলো?
দারুণ দারুণ।
আজকে রাতে রান্না করেছিলাম কাবলি ছোলা দিয়ে তরকারি আর সঙ্গে লুচি। ভালো আছে তরকারিটা?
পনিরও আছে।
ও তার সঙ্গে পনির আছে।
পনির দিয়ে লুচি।